হরে কৃষ্ণ। আমলকী একাদশী ব্রত কখন পালন করতে হবে? চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 20 মার্চ 2024 বুধবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী আমলকী একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী 21 তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় 146টি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রত করার পর পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। এই জন্য একাদশী ব্রত করতে হবে, একাদশী ব্রত করার পর পালনটা করে নিতে হবে। এই একাদশী ব্রত মাহাত্ম্য আপনি নিজে শ্রবণ করুন এবং যারা এই একাদশী মাহাত্ম্য জানে না তাদেরকে এটি শেয়ার করে দিন, যেন তারাও এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তারাও এই একাদশী ব্রত পালন করতে পারে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মানদাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর, জঙ্গম, দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই চন্দ্রবিন্দু থেকেই একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে 3 গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। ওই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরামের মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধারিত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবক্রমে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু মানুষকে একত্রিত রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বেদও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় বেদের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিয়োযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলশালী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমতাশালী। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। ওই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বতনিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। তারা বলতে লাগলেন, পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পত্রী সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে মেলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হল। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূত হন। মহাশক্তিশালী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী মেলেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। এই ছিল আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় 146টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। তো এখানে যে তারিখগুলো আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো আছে সেটা হচ্ছে ঘড়ির সময়, পরদিন সকালবেলা যে সময় পালন করতে হবে। ঠিক আছে, অনেকে বুঝতে পারে না, এজন্য আমি আবারও আপনাদের সামনে বললাম। বাংলাদেশে 20 মার্চ একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা 9:30 থেকে 9:58-র মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে 9:30 থেকে 9:58, ঢাকা 9:30 থেকে 10:04, মায়াপুর 9টা থেকে 9:42, ইম্ফল 9টা থেকে 9:20, গুয়াহাটি এবং আসাম 9টা থেকে 9:28, কলকাতা 9টা থেকে 9:42, ভুবনেশ্বর এবং উড়িষ্যা 9টা থেকে 9:52, পাটনা 9টা থেকে 9:55, কাঠমান্ডু 9:15 থেকে 10:09, চেন্নাই এবং তামিলনাড়ু 9টা থেকে 10:14, নাগপুর 9টা থেকে 10:19, বৃন্দাবন 9টা থেকে 10:14, দিল্লি 9টা থেকে 10:26, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা 9টা থেকে 10:21, ত্রিবান্দ্রম 9টা থেকে 10:28, কলম্বো 9টা থেকে 10:16, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক 9টা থেকে 10:25, আহমেদাবাদ 9টা থেকে 10:45, মুম্বাই এবং মহারাষ্ট্র 9টা থেকে 10:44, উধমপুর 9টা থেকে 10:35, পুনে 9টা থেকে 10:40, পশ্চিমবঙ্গ 9টা থেকে 9:42, বিহার 9টা থেকে 9:54, ঝাড়খণ্ড 9টা থেকে 9:54, ছত্তিশগড় 9টা থেকে 10:08, শিলং এবং মেঘালয় 9টা থেকে 9:28, মণিপুর 9টা থেকে 9:20, মিজোরাম 9টা থেকে 9:24, সিকিম 9টা থেকে 9:41, আগরতলা এবং ত্রিপুরা 9টা থেকে 9:30, গুজরাট 9টা থেকে 9:51, কেরালা 9টা থেকে 9:30, পাঞ্জাব 9টা থেকে 10:34, রাজস্থান 9টা থেকে 10:38, মধ্যপ্রদেশ 9টা থেকে 10:21, উত্তরপ্রদেশ 9টা থেকে 10:11, হরিয়ানা 9টা থেকে 10:31, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ 9টা থেকে 10:03, নাগাল্যান্ড 9টা থেকে 9:17, গোয়া 9টা থেকে 10:39, অরুণাচল প্রদেশ 9টা থেকে 9:16, হিমাচল প্রদেশ 9টা থেকে 10:26, উত্তরাখণ্ড 9টা থেকে 10:18, জম্মু কাশ্মীর 9টা থেকে 10:34, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 9টা থেকে 9:24, নেপাল 9:15 থেকে 10:09, ভুটান 9:30 থেকে 10:07, শ্রীলঙ্কা 9টা থেকে 10:16, মালদ্বীপ 8:30 থেকে 10:11, মায়ানমার 10:01 থেকে 10:11, পাকিস্তান 8:30 থেকে 10:13, থাইল্যান্ড 10:30 থেকে 11:29, দুবাই এবং আবুধাবি 7:30 থেকে 10:24, সৌদি আরব 6:30 থেকে 9:58, বাহরাইন 6টা 30 থেকে 9টা 43, কুয়েত 6টা 30 থেকে 9টা 53, কাতার 6টা 30 থেকে 10টা 12, ওমান 7টা 30 থেকে 10টা 12, জর্ডন 5টা 38 থেকে 9টা 41, লেবানন 5টা 38 থেকে 9টা 41, সাইপ্রাস 5টা 48 থেকে 9টা 52, রাশিয়া 6টা 30 থেকে 10টা 34, ফিনল্যান্ড 6টা 17 থেকে 10টা 24, ইউক্রেন 5টা 57 থেকে 10টা 13, গ্রিস 6টা 26 থেকে 10টা 30, রোমানিয়া 6টা 16 থেকে 10টা 20, মিশর 5টা 57 থেকে 10টা, সুদান 5টা 55 থেকে 9টা 55, ইথিওপিয়া 6টা 30 থেকে 10টা 30, উগান্ডা 6টা 53 থেকে 10টা 55, মরিশাস 7টা 30 থেকে 10টা 16, পূর্ব আফ্রিকা 7টা 30 থেকে 10টা 24, কুর্দিস্তান 6টা 30 থেকে 10টা, নিউ ইয়র্ক 6টা 56 থেকে 11টা 1, কানেকটিকাট 6টা 51 থেকে 10টা 55, নিউ জার্সি 6টা 58 থেকে 11টা 3, ওয়াশিংটন 7টা 9 থেকে 11টা 13, নর্থ ক্যারোলিনা 7টা 21 থেকে 11টা 25, জর্জিয়া 7টা 35 থেকে 11টা 39, ফ্লোরিডা 7টা 32 থেকে 11টা 35, টেনেসি 6টা 46 থেকে 10টা 50, মিশিগান 7টা 42 থেকে 11টা 46, মন্ট্রিয়াল 6টা 54 থেকে 10টা 59, টরেন্টো 7টা 18 থেকে 11টা 22, অন্টারিও 7টা 37 থেকে 11টা 42, অটোয়া 7টা 2 থেকে 11টা 7, মেক্সিকো 6টা 39 থেকে 10টা 42, ব্রাজিল 6টা 15 থেকে 9টা 58, আর্জেন্টিনা 6টা 57 থেকে 10টা 59, চিলি 6টা 47 থেকে 10টা 48, পেরু 6টা 12 থেকে 10টা 14, কলম্বিয়া 5টা 59 থেকে 10টা 2, ব্রিটিশ কলম্বিয়া 7টা 18 থেকে 11টা 24, ম্যানিটোবা 7টা 26 থেকে 11টা 32, সাসকেচুয়ান 7টা 2 থেকে 11টা 8, অ্যালবার্টা 7টা 48 থেকে 11টা 54, ক্যালিফোর্নিয়া 7টা থেকে 11টা 4, সান ফ্রান্সিসকো 7টা 10 থেকে 11টা 14, ওয়াশিংটন 7টা 1 থেকে 11টা 6, চেক রিপাবলিক 5টা 59 থেকে 10টা 6, শিকাগো 6টা 51 থেকে 10টা 55, ডালাস এবং টেক্সাস 7টা 28 থেকে 11টা 32। যে সমস্ত স্থানে 21শে মার্চ একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। মালয়েশিয়া 7টা 15 থেকে 11টা 16, সিঙ্গাপুর 7টা 8 থেকে 11টা 16, ইন্দোনেশিয়া 5টা 56 থেকে 6টা 16, ব্রুনেই 6টা 23 থেকে 7টা 16, ভিয়েতনাম 5টা 58 থেকে 6টা 16, ফিলিপাইন 5টা 58 থেকে 7টা 16, তাইওয়ান 5টা 55 থেকে 7টা 16, জাপান 5টা 42 থেকে 8টা 16, দক্ষিণ কোরিয়া 6টা 32 থেকে 8টা 16, মঙ্গোলিয়া 6টা 51 থেকে 7টা 16, কম্বোডিয়া 6টা 3 থেকে 6টা 16, বেলজিয়াম এবং চীন 6টা 14 থেকে 7টা 16, হংকং 6টা 25 থেকে 7টা 16, অস্ট্রেলিয়া 7টা 8 থেকে 10টা 16, নিউজিল্যান্ড 7টা 25 থেকে 11টা 26, পোল্যান্ড 5টা 33 থেকে 9টা 39, হাঙ্গেরি 5টা 42 থেকে 9টা 48, ক্রোয়েশিয়া 5টা 54 থেকে 10টা, অস্ট্রেলিয়া 5টা 52 থেকে 9টা 58, ইটালি 6টা 9 থেকে 10টা 14, মাল্টা 6টা 2 থেকে 10টা 6, ফ্রান্স 6টা 48 থেকে 10টা 54, নেদারল্যান্ড 6টা 37 থেকে 10টা 44, বেলজিয়াম 6টা 40 থেকে 10টা 46, স্পেন 7টা 14 থেকে 11টা 19, মালি 6টা 34 থেকে 10টা 37, পর্তুগাল 6টা 36 থেকে 10টা 41, লন্ডন 5টা 57 থেকে 10টা 4, আয়ারল্যান্ড 6টা 21 থেকে 10টা 28, নাইজেরিয়া 6টা 32 থেকে 10টা 35, লিবিয়া 7টা 7 থেকে 11টা 12, জার্মানি 6টা 3 থেকে 10টা 10, সুইজারল্যান্ড 6টা 28 থেকে 10টা 30, সুইডেন 5টা 42 থেকে 9টা 50, নরওয়ে 6টা 11 থেকে 10টা 20, ডেনমার্ক 6টা 5 থেকে 10টা 13, কঙ্গো 6টা 29 থেকে 10টা 31, অ্যাঙ্গোলা 6টা 11 থেকে 10টা 12, সাউথ আফ্রিকা 6টা 51 থেকে 10টা 52।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় 146টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র আপনাদের সামনে প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো আজকের ভিডিও এখানেই শেষ করব। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন এবং সুন্দর একটি কমেন্ট করুন। আর কিছু যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট আকারে আপনি সুন্দরভাবে লিখতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।